আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করার কথা ভাবছেন, তাহলে আপনি অবশ্যই জানেন শেয়ার বাজারে বিনিয়োগ করতে গেলে আপনাকে অবশ্যই Demat Account খুলতে হবে। আর Demat Account খোলার আগে আপনি অবশ্যই ইউটিউবে এবং গুগলে গিয়ে সার্চ করবেন যে কোথায় ভালো Demat Account আমরা খুলতে পারি। এই বিষয়ে সার্চ করতে করতে আপনি একটা নাম সবার আগে খুঁজে পাবেন, সেটা হচ্ছে Groww. Groww হচ্ছে ভারতের মধ্যে সবথেকে বড় ডিসকাউন্ট ব্রোকার, যার অ্যাক্টিভ ক্লায়েন্ট বর্তমানে প্রায় এক কোটির উপর, যেটা সবথেকে বেশি ভারতবর্ষের মধ্যে। অবশ্যই আপনি গ্রোয়ের কথা চিন্তা করবেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো গ্রোতে অ্যাকাউন্ট খুললে আপনি কোন কোন সুবিধাগুলো পাবেন এবং গ্রোতে অ্যাকাউন্ট খুললে আপনি কোন কোন অসুবিধাগুলো ফেস করতে পারেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। দেখুন বন্ধুরা, Groww প্রথম চালু হয় দু হাজার ষোলো সালে। দু হাজার ষোলো সালে Groww প্রথম তৈরি হয় এবং প্রথমে যখন Groww তৈরি হয় তখন শুধুমাত্র গ্রোয়ের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা হতো এবং Groww আমাদেরকে প্রমিস করেছিল যে ইউএস স্টকে বিনিয়োগ করতে দেবে। তবে কিছুদিন ইউএস স্টকে বিনিয়োগ করার অপশান খোলা থাকলেও বর্তমানে গ্রোয়ের মাধ্যমে আপনি যদি Demat Account খোলেন তাহলে আপনি ইউএস বা আমেরিকার শেয়ারে এখন বিনিয়োগ করতে পারবেন না। এই অপশানটা এখন বর্তমানে নেই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে পুরো ব্যাপারটা আমরা জেনে নিই। প্রথমেই আমরা জানব গ্রোয়ের কিছু অ্যাডভান্টেজ বা কিছু সুবিধা, যে সুবিধাগুলো আপনি যদি গ্রোতে অ্যাকাউন্ট খোলেন বা Demat Account খোলেন তাহলে এই সুবিধাগুলো আপনি পাবেন। আমরা যদি কোনো ফুল সার্ভিস ব্রোকারের সাথে Demat Account খুলি তখন আমরা অনেক ব্রোকারের ক্ষেত্রে দেখি অনেক টাকা অ্যাকাউন্ট ওপেনিং চার্জ লেগে যায়। অ্যাকাউন্ট আপনি যখন ওপেন করবেন বা অ্যাকাউন্ট যখন খুলবেন তখন আপনার সাথে অনেক ফুল সার্ভিস ব্রোকার পাঁচশো টাকা, ছশো টাকা, হাজার টাকা এরকম চার্জ নিয়ে নেয়। এমনকি অনেক ডিসকাউন্ট ব্রোকারও এরকম চার্জ নেয়। তবে বেশিরভাগ ডিসকাউন্ট ব্রোকার কোনো রকম চার্জ নেয় না বিনামূল্যে। এই একই রকম Groww আপনার সাথে কোনো রকম চার্জ নেবে না। আপনি যখন Demat Account খুলবেন তখন আপনার সাথে কোনো চার্জ নেবে না, তাই বিনামূল্যে আপনি একটা Demat Account গ্রোয়ের মাধ্যমে খুলতে পারবেন। দ্বিতীয় হচ্ছে অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ। আপনি যদি ফুল সার্ভিস ব্রোকারের সাথে Demat Account খোলেন, আমি আবারও বলছি অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ কিন্তু আপনার লেগে যাবে প্রচুর পরিমাণে। হয়তো আপনার এক হাজার টাকা, দু হাজার টাকা বা তারও বেশি অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ লেগে যেতে পারে আপনি যদি ফুল সার্ভিস কোনো ব্রোকারের সাথে অ্যাকাউন্ট খোলেন। কিন্তু আপনি যদি গ্রোয়ের মাধ্যমে অ্যাকাউন্ট খোলেন, গ্রোতে এটাও একরকম জিরো, অর্থাৎ বিনামূল্যে আপনি একটা Demat Account খুলতে পারবেন এবং অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জও আপনার জিরো, অর্থাৎ কোনো টাকা আপনার খরচ হবে না অ্যাকাউন্ট খোলার পর। আপনি সেটা বছরের পর বছর ইনভেস্টমেন্ট না করেও আপনি যদি রেখে দেন তাহলেও আপনার কোনো অসুবিধা নেই। তৃতীয় যে সুবিধাটা হচ্ছে সবথেকে বড়, যেটা আমাদের মতো সাধারণ মানুষের জন্য সবথেকে সুবিধা, সেটা হচ্ছে এখানে অ্যাকাউন্ট ওপেনিং প্রসেস সবথেকে সহজ।
আপনি অনলাইনে কোনো রকম ঝঞ্ঝাট ছাড়া পাঁচ মিনিটের মধ্যে একটা Demat Account খুলে ফেলতে পারবেন। তার জন্য আপনার যেটা দরকার হবে, একটা মোবাইল নাম্বার সংযুক্ত, মানে মোবাইল নাম্বারের লিঙ্ক করা আছে এরকম একটা আধার কার্ড, মানে আপনার একটা আধার কার্ড যেখানে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকবে, আপনার প্যান কার্ডটা লাগবে এবং আপনার একটা হয়তো সেলফি লাগবে। এইরকম দু তিনটি ডকুমেন্টস লাগবে। এই ডকুমেন্টসগুলো থাকলে আপনি অনায়াসে একটা Demat Account খুলতে পারবেন এবং পরের দিন থেকেই আপনি ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবেন। চতুর্থ যে সুবিধাটার কথা আমি বলবো সেটা হচ্ছে, আপনি যদি গ্রোয়ের অ্যাপ্লিকেশান ডাউনলোড করেন তাহলে আপনি অবশ্যই দেখতে পাবেন গ্রোয়ের ইন্টারফেস খুবই সহজ। মানে আপনি যদি ফাইভ সিক্স অবধিও পড়াশোনা করে থাকেন তাহলেও আপনি খুব সহজে খুব সরলভাবে বুঝতে পারবেন যে আপনাকে কোথায় ক্লিক করতে হবে এবং কোথায় আপনাকে যেতে হবে। আপনি যদি শেয়ারে বিনিয়োগ করতে চান, সবার প্রথমে আপনি শেয়ারের অপশান পেয়ে যাবেন। আপনি যদি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে চান তারও একটা আলাদা অপশান রয়েছে এবং সবথেকে বড় কথা হচ্ছে সবই আপনার সামনে রয়েছে এবং খুব পরিষ্কারভাবে রয়েছে, তাই আপনার বুঝতে খুব একটা অসুবিধা হবে না। গ্রোয়ের ইন্টারফেসটা হচ্ছে সবথেকে ভালো। যতগুলো আমি স্টক ব্রোকার দেখেছি, তাদের অ্যাপ্লিকেশান দেখেছি, তাদের মধ্যে সবথেকে ভালো হচ্ছে গ্রোয়ের অ্যাপ্লিকেশান। এবার আমরা দেখে নেই গ্রোয়ের মাধ্যমে আমরা যদি অ্যাকাউন্ট খুলি তাহলে আমরা কোথায় কোথায় বিনিয়োগ করতে পারবো। গ্রোয়ের মাধ্যমে আমরা যদি অ্যাকাউন্ট খুলি তাহলে আমরা ভারতীয় শেয়ার বাজারে যে কোনো শেয়ারে বিনিয়োগ করতে পারবো। দ্বিতীয় হচ্ছে আমরা ইটিএফে বিনিয়োগ করতে পারবো, মিউচুয়াল ফান্ডে আমরা বিনিয়োগ করতে পারবো। এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের গ্রোতে সবথেকে সুবিধা হচ্ছে আপনি যদি ভুলবশত কোনো রেগুলার প্ল্যানে বিনিয়োগ করে ফেলেন তাহলে Groww আপনাকে সুইচ করার অপশান দেবে, অর্থাৎ আপনি গ্রোতে রেগুলার প্ল্যান থেকে ডাইরেক্ট প্ল্যানে চলে আসতে পারবেন, যেটা অন্যান্য ব্রোকার এই সুবিধাটা দিতে পারে না। Groww কিন্তু আপনাকে এই সুবিধাটা দেয়। এছাড়াও আপনি যদি গ্রোতে অ্যাকাউন্ট খোলেন, আপনি এসজিবি অর্থাৎ সভারেন গোল্ড বন্ডে বিনিয়োগ করতে পারবেন, ডিজিটাল গোল্ডে বিনিয়োগ করতে পারবেন। এই সমস্ত অপশানগুলো আপনার জন্য খোলা থাকবে আপনি যদি গ্রোতে অ্যাকাউন্ট খোলেন। এছাড়াও বর্তমানে Groww একটা নতুন সুবিধা আমাদেরকে প্রদান করছে, সেটা হচ্ছে ইউপিআই অপশান। ইউপিআই অ্যাপ যেমন আমরা দেখতে পাই গুগল পে, আমাজন পে, এই সমস্ত অ্যাপসগুলোর মাধ্যমে আমরা ইউপিআই ট্রানজ্যাকশান করি। আমরা গ্রোতে যদি অ্যাকাউন্ট খুলি, গ্রোয়ের মাধ্যমেও আমরা বর্তমানে এই কাজটা করতে পারবো। এবার আসুন দেখে নিই গ্রোতে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনার কোন কোন সমস্যাগুলো হতে পারে। প্রথম হচ্ছে গ্রোতে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনার বিনিয়োগের অপশান হয়ে যাবে খুব কম। আপনি যদি গ্রোতে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি কমোডিটি, কারেন্সি এই সমস্ত জায়গায় বিনিয়োগ করতে পারবেন না, কিন্তু অন্যান্য ডিসকাউন্ট ব্রোকারগুলো এই সুবিধাগুলো আপনাকে দিতে পারে। গ্রোতে যেহেতু সব কিছু সরল সরলভাবে করা হয়েছে তাই এই অপশানগুলো আপনি পাবেন না।
দ্বিতীয় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আপনি কল অ্যান্ড ট্রেডের অপশান পাবেন না। অন্যান্য ব্রোকার আপনাকে এই সুবিধাটা দেবে, গ্রোতে আপনি এই সুবিধাটা পাবেন না। তৃতীয় হচ্ছে Groww আপনাকে কোনো রকম স্টক টিপস দেবে না বা রিসার্চ আপনার সামনে নিয়ে আসবে না। অন্যান্য ফুল সার্ভিস ব্রোকাররা আপনাকে স্টক টিপস দেবে, আপনাকে কিছু ট্রেড কল দেবে, সেগুলো আপনি নিজের মতো করে নিয়ে আপনি সেখানে বিনিয়োগ করতে পারবেন, কিন্তু Groww আপনাকে এরকম কোনো অপশান দেবে না। হ্যাঁ, Groww আপনাকে ইমেলে কিছু খবরাখবর দেবে আপনাকে, তাছাড়া আপনাকে কখনোই Groww কোনো রকম স্টক টিপ বা রিসার্চ টিপস আপনাকে দেবে না। এরপর যে অসুবিধাটা আমরা পড়তে পারি সেটা হচ্ছে গ্রোতে যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে আপনাকে সব কিছু করতে হবে অনলাইনে। গ্রোয়ের কোনো ব্রাঞ্চ নেই। আমরা যেমন অ্যাঞ্জেল ওয়ানের আমাদের আশেপাশে ব্রাঞ্চ খুঁজে পাবো, আমরা যদি নবদ্বীপ শহরে যাই তাহলে আমরা অ্যাঞ্জেল ওয়ানের ব্রাঞ্চ পাবো, কিন্তু গ্রোয়ের এরকম কোনো ব্রাঞ্চ নেই, তাই আপনাকে সব কিছুই করতে হবে অনলাইনে, তাই এটা একটা সমস্যা হয়ে যায়। এছাড়াও আপনি যদি গ্রোতে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি বাস্কেট অর্ডার প্লেস করতে পারবেন না, অ্যালগো ট্রেডিং করতে পারবেন না, তাই মানে উন্নত মানের ট্রেডিং ফ্যাসিলিটিগুলো আপনি গ্রোতে পাবেন না। গ্রোতে অ্যাকাউন্ট খুললে সবথেকে সুবিধা হচ্ছে যারা লং টার্মের জন্য বিনিয়োগ করে তাদের জন্য সুবিধা, কিন্তু আপনি যদি ইন্ট্রাডে ট্রেডিং করেন বা ফিউচার অ্যান্ড অপশান করেন তাহলে গ্রোতে আপনি একটু সমস্যায় পড়তে পারেন, কারণ Groww তৈরি হয়েছে লং টার্মের জন্য, শর্ট টার্মে টাকা ইনকামের জন্য Groww যদি আপনি পছন্দ করেন তাহলে আপনার জন্য একটা সমস্যা হয়ে যেতে পারে, কারণ গ্রোয়ের ফ্যাসিলিটিগুলো খুব একটা অ্যাডভান্স নয়। এছাড়াও গ্রোয়ের আর একটা সমস্যা হচ্ছে আপনি যদি বিদেশি থেকে বিনিয়োগ করতে চান, মানে এনআরআই ট্রেডিং করতে চান, তাহলে আপনি এটা গ্রোতে করতে পারবেন। এছাড়াও গ্রোতে আর একটা সমস্যা হচ্ছে আপনি যদি ইন্ট্রাডে ট্রেডিং করেন তাহলে গ্রোতে শুধুমাত্র আপনি ফাইভ এক্স অব্দি লিভারেজ নিতে পারবেন। তবে অন্যান্য অনেক ব্রোকার আমি দেখেছি প্রায় টেন এক্স অব্দি লিভারেজ দিয়ে দেয়, এখানে আপনি শুধুমাত্র ফাইভ এক্স অব্দি লিভারেজ পাবেন। তবে এটা একটা সুবিধাও বটে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে লিভারেজ আপনার যতটা ভালো করবে তার থেকে অনেক বেশি আপনার ক্ষতি করে দিতে পারে, তাই লিভারেজ না থাকাটাও একটা সুবিধাও বলতে পারেন। আমরা গ্রোয়ের সুবিধা এবং অসুবিধার কথা জানলাম, এবার আমরা ছোট্ট করে জেনে নেই গ্রোয়ের ব্রোকারের চার্জ সম্পর্কে। গ্রোতে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন এবং আপনি যদি ডেলিভারির জন্য শেয়ার কেনেন তাহলে আপনার সাথে Groww কুড়ি টাকা এবং শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্টের মধ্যে যেটা কম হবে সেই চার্জটা আপনার সাথে কাটবে। এছাড়াও আপনি যদি ইন্ট্রাডে ট্রেডিং করেন এখানেও আপনার ফ্ল্যাট একই রকম চার্জ কাটে, অর্থাৎ কুড়ি টাকা এবং শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্টের মধ্যে যেটা কম হবে সেটাই আপনার সাথে নেওয়া হবে। মানে আপনি যদি এক কোটি টাকা ট্রেড করেন সেখানেও আপনার কুড়ি টাকা চার্জ লাগবে। এবার আপনি যদি হয়তো কুড়ি হাজার টাকা ট্রেড করছেন সেখানে আপনার ট্রেড ক্যালকুলেট হবে এবং ব্রোকারেজ তখন দেখা হবে যে আপনার কুড়ি টাকা হচ্ছে নাকি শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্টের মধ্যে যেটা কম হচ্ছে সেটাই আপনার সাথে নেবে।
এছাড়াও গ্রোতে আপনি ফিউচার অ্যান্ড অপশান ট্রেড করতে পারবেন, এখানেও আপনার সাথে ফ্ল্যাট কুড়ি টাকা করে চার্জ কাটা হবে। এখানে শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট যে অপশানটা আমি বলছি এটা কিন্তু এখানে নেই, এখানে আপনার ফ্ল্যাট কুড়ি টাকা করে প্রত্যেকটা ট্রেডে চার্জ কাটা হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গ্রোয়ের সম্পর্কে আলোচনা করলাম, অর্থাৎ গ্রোয়ের কোন কোন সুবিধাগুলো আপনি পেতে পারেন এবং কোন কোন অসুবিধাগুলো আপনি ফেস করতে পারেন এই বিষয়ে আজকের ভিডিওতে আমি বললাম। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় আপনি যদি লং টার্মের চিন্তা করে বিনিয়োগ করেন, মানে লং টার্মের জন্য বিনিয়োগ করেন, তাহলে আপনার জন্য Groww একটা সবথেকে ভালো অপশান হতে পারে। কিন্তু আপনি যদি ট্রেডিং করতে চান, ইন্টারডে ট্রেডিং বা ফিউচার অ্যান্ড অপশান এই সমস্ত জায়গায় আপনি যদি কাজ করতে চান, তাহলে আমার মনে হয় Groww আপনার জন্য খুব একটা ভালো অপশান নাও হতে পারে, কারণ Groww এতটা অ্যাডভান্স নয় যে আপনার সব কাজ করে দিতে পারে। তাই আপনি যদি লং টার্মের জন্য বিনিয়োগ করতে চান তাহলে Groww বেছে নিতে পারেন। গ্রোয়ের অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক আমার ডিসক্রিপশানে রয়েছে, সেখানে গিয়ে আপনারা গ্রোতে অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা প্লে স্টোরে গিয়ে Groww লিখে সার্চ করলে গ্রোয়ের অ্যাপ্লিকেশান আপনার সামনে চলে আসবে। আপনারা অ্যাপ্লিকেশান ডাউনলোড করেও সেখানে থেকেও অ্যাকাউন্ট খুলতে পারেন। আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো একটা লাইক করবেন এবং অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।